নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান september 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে mesh rashi। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকবে। তো september 2024 কেমন যাবে আজকে আমরা আলোচনা করছি মেষ রাশিকে নিয়ে। প্রথমেই বলবো, মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আর্থিকভাবে লাভের জায়গা এই মাসে কিন্তু আপনি দেখতে পাবেন। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন আপনার আয়ের ক্ষেত্রে উন্নতি হবে এবং আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যে আয় কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকবে। আপনি একাধিক মাধ্যমে অর্থকে উপার্জন করার সুযোগটা অর্জন করতে পারবেন। রবির যে অবস্থান থাকছে তাতে আয়ের যে ঝামেলা সেটা থেকে আপনি মুক্তি পাবেন। যে কোনোভাবে আর্থিক পুরস্কার আপনি পেতে পারেন। বিশেষ করে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে কর্মজীবনের ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন মাসের শুরুটা একটু কঠিন, তবে আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি যেহেতু আপনাদের লক্ষ্য করবেন রাহু কেতু এগুলোর পাশাপাশি মঙ্গল বৃহস্পতি এগুলো যে প্রভাব যেটা 18ই september পর্যন্ত আপনাদের কিন্তু অবশ্যই একটু ব্যবসার ক্ষেত্রে সতর্ক দৃষ্টিভঙ্গি রাখতে হবে, একটু ক্ষতিকারক দিক কিন্তু থাকছে। তো সমস্যা আসবে, সমস্যা চলে যাবে, একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। বিশেষ করে যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা লাভজনক হচ্ছে এবং আপনারা দেখবেন কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার জীবনে সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন। যদিও প্রেমের এই অংশীদারিত্বে উত্থান পতন থাকছে, আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে যথাসাধ্য চেষ্টা করবেন। বৈবাহিক জীবনে মাসের প্রথম দিকটা তুলনামূলকভাবে একটু কঠিন জায়গা রয়েছে, তবে দ্বিতীয়ার্ধে সুখ কিন্তু আসতে শুরু করবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, স্বাস্থ্যের দিকে একটু মনোযোগের প্রয়োজন থাকবে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে। আপনাদের কর্মের ক্ষেত্রে নিজেকে প্রস্তুত রাখতে হবে এবং আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সমস্যার আপনি কিন্তু মুখোমুখি হতে পারেন। কঠোর পরিশ্রম করতে হতে পারে। কঠোর পরিশ্রমের সময় আপনি কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই সেগুলো আপনাকে একটু চোখ কান খোলা রেখেই করতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো, বিশেষ করে 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি একটা কর্মজীবনে পজিটিভিটি দেখতে পাবেন এবং আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু সতর্কতা রাখতে হবে। কেউ কি বলছে না বলছে এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে।
এগুলো না যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু একটু মাঝে মধ্যে সমস্যায় পড়ে যাবেন। বিশেষ করে সহকর্মীদের আচরণ আপনার জন্য সমন্বিত হবে, কেউ কেউ আপনাকে সাহায্যও করবে। তবে সতর্ক থেকে কর্মজীবনকে এই september মাসে এগিয়ে নিয়ে যান। যদি আপনি নিজস্ব কোনোভাবে ব্যবসা পরিচালনা করছেন তাহলে প্রথম দিকটা দেখবেন একটু ধীর স্থিরভাবে চলবে, তারপরে আস্তে আস্তে ব্যবসার ক্ষেত্রটা ভালো আসবে। তবে ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবেই। আপনার পরিকল্পনাগুলো কার্যকর করতে একটু সময় লাগবে, কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনার বিরোধীদের অবশ্যই বলবো একটু সতর্কতা রেখে চলতে হবে এবং বিনিয়োগ করতে চাইলে বুঝে শুনে করবেন। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য রাখতে পারবেন সেপ্টেম্বরের আপ টু শেষ পর্যন্ত যে ব্যবসায় একটা অগ্রগতির জায়গা আছে, নতুন পরিকল্পনার সূচনা হতে পারে। পুরনো কোনো স্কিম অবশ্যই দেখবেন যে আবার চালু হতে পারে। তো চলে আসবো অর্থ। যদি আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে কিন্তু অবশ্যই মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সুখের জায়গাটা কিন্তু আসবে। september 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনি কিন্তু অবশ্যই ডেইলি ইনকামটা বাড়াতে পারবেন, আয় যথেষ্ট ভালো হবে এবং রবির যে অবস্থান তার ফলে আপনি বিভিন্নভাবে আর্থিক পুরস্কারের জায়গা কিন্তু পেতে পারেন। তো এক্ষেত্রে আপনি সরকারি ক্ষেত্র থেকে কোনো লাভ পেতে পারেন, আর্থিক অগ্রগতি অনেকটাই বেড়ে যাবে এবং রাহুর যে অবস্থান তাতে কিন্তু ব্যয়ের জায়গাটা একটু স্থির থাকবে। বিশেষ করে 16ই সেপ্টেম্বরের ঠিক পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ব্যয়টা আস্তে আস্তে আবার বাড়তে থাকবে। তো আয় বেশি হলেও আপনার ব্যয় যতই হোক না কেন তাতে আপনার কোনো সমস্যা খুব একটা আসবে না। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা খারাপ পরিস্থিতি কিন্তু আপনি লক্ষ্য করবেন, তাই আপনার মধ্যে একটু সাহসিকতা অবশ্যই রাখতে হবে। স্বাস্থ্য সমস্যা কিছুটা কম করার চেষ্টা করতে হবে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য রাখবেন খাদ্য খাবারের দিকে নজর দেবেন, পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে, ডায়াবেটিসযুক্ত যারা মানুষ রয়েছেন অতিরিক্ত সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই স্বাস্থ্যের পাশাপাশি খাদ্যের দিকে নজর দেবেন। যদি আপনি ওষুধ প্রতিনিয়ত গ্রহণ করছেন তাহলে অবশ্যই সেদিকে একটু লক্ষ্য রাখবেন। তবে দ্বিতীয়ার্ধে দেখবেন সমস্যা অনেকটাই কমে যাবে, তাই আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে একটু মনোযোগ যদি দিতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবন। যদি প্রেমের সম্পর্কের মধ্যে আপনি রয়েছেন মেষ রাশির মানুষ, তাহলে রবি বুধের যে অবস্থান আপনি দেখবেন আপনাদের দুজনের মধ্যে দূরত্বটা অনেকটা কমে যাবে। আপনার মাঝে পারস্পরিক সমন্বয় উন্নত হবে, আপনি আপনার অনুভূতি আপনার প্রিয়জনের কাছে খোলাখুলিভাবে প্রকাশ করবেন। তবে শনির যে পঞ্চম ঘরের দিকে যে বিপরীত দৃষ্টি, এই দৃষ্টি কিন্তু আপনার প্রেমের দিকে পড়তে পারে। তাই প্রেমের ক্ষেত্রে একটু নরম হতে হবে, আপনার প্রিয়জনের সাথে একটু কথা বলবেন, দেখা করবেন, তো যদি আপনি সেগুলো ঠিকঠাক রাখতে পারেন তাহলে কিন্তু প্রেমের সম্পর্কটা যথেষ্ট ভালো হবে। বিশেষ করে 16ই september রবির যখন পরিবর্তন রাশিগত ক্ষেত্রে হবে তখন মতবিরোধ কিন্তু একটু বাড়বে, খারাপ পরিস্থিতি আসতে পারে। তাই আপনাকে সতর্কতা রাখতে হবে। আর আপনি কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে সমাজে অপমানিত হতে হয়, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখবেন পরিস্থিতি আবারও উন্নতি হতে শুরু করবে এবং আপনি লক্ষ্য করবেন বৈবাহিক জীবন উন্নত করার প্রচেষ্টা আপনি যতটা পারবেন করবেন, বন্ধুত্ব মজবুত করবেন, যথেষ্ট ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। যদি পারিবারিক জীবনের দিক থেকে দেখি তাহলে স্বাভাবিকভাবেই যাবে, কারণ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র, তিনি মাসের শুরুতে ষষ্ঠ ঘরে পীড়িত হবেন, যেটা পারিবারিক জীবনে কিছু ঝামেলার সৃষ্টি করতে পারে, কিছু সম্পত্তি বা পারিবারিক মতানৈক্য যেটা সমস্যার কারণ হতে পারে। তাই সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা আসবে। তবে মাসের শেষের দিকে কিছু অসুবিধা কমে যাবে, পরিস্থিতির উন্নতি হতে শুরু করবে। আপনার মায়ের স্বাস্থ্য একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই তার যত্ন নেবেন এবং মাসের শেষের দিকে দেখবেন তাদের স্বাস্থ্যের উন্নতি হবে, বাড়ির পরিবেশ হালকা হবে। আপনার ভাইদের সাথে কিছু মতানৈক্য থাকবে, কিন্তু তারাও শেষ পর্যন্ত আপনাকে সাহায্য করবে। তাই তাদের উপর আস্থা রাখুন, যতটা সম্ভব তাদের সমর্থন করাটা চালিয়ে যান। এটা আপনার মধ্যে একটা ভালো সম্প্রীতি বজায় রাখবে, যেটা পরিবারের মঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার কি করবেন? প্রতিদিন তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য অবশ্যই যে দিচ্ছেন সেই জলের মধ্যে হলুদ দানা, হলুদকে অন্তর্ভুক্ত করতে একদম ভুলবেন না। বৃহস্পতিবার কলা গাছের পুজো করবেন। ঋণ মুক্তির জন্য প্রতিদিন আপনি যদি অবশ্যই মঙ্গলস্তোত্র পাঠ করেন সেটা ভালো হবে এবং আপনি যদি মঙ্গলের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।